অফিসে যেতে আপনার যেদিন বেশি দেরি হয়ে যাবে, দেখা যাবে সেদিনই আপনি দরজার লক করবার সময় চাবি খুঁজে পাচ্ছেন না। তারপর অনেকটা পথ চলে আসার পরে খেয়াল হবে যে তাড়াহুড়োয় মোবাইল ফোন বা প্রয়োজনীয় ফাইল বাসাতেই ফেলে এসেছেন এবং সচরাচর ফাঁকা থাকে এমন রাস্তাতেও সেদিন রাজ্যের জ্যাম লেগে আছে। অর্থাৎ যেভাবে যেটা হবার কথা কিছুতেই সেভাবে সেটা হচ্ছে না। কিন্তু এমন ঘটনা তো আমাদের জীবনে হরহামেশাই ঘটে। তবে এরও যে কোনো ব্যাখ্যা থাকতে পারে তা কি আপনার কখনো মনে হয়েছে? না হয়ে থাকলে মার্ফির সূত্রে আপনাকে স্বাগতম। চলুন কথা বলি মারফি সাহেবের সূত্র নিয়ে। মার্ফির সূত্রে বলে যে if anything can go wrong it will, অর্থাৎ কোনো কিছু ভুল হওয়ার থাকলে তা অবশ্যই ভুল হবে। ধরুন আপনি কোনো একটি কাজ করতে যাচ্ছেন এবং এতে কোনো রকম ভুল হওয়ার সমূহ সম্ভাবনা খুবই কম, কিন্তু কাজটি করার পর দেখা গেল যে আপনি ভুল করে ফেলেছেন। অথবা লেখালেখির খুব ভালো অভ্যাস থাকা সত্ত্বেও দেখা যাবে যে কেবল দরখাস্ত বা চিঠি লিখবার সময়ই আপনার ঘন ঘন বানান ভুল হচ্ছে। তখন আপনি আপন মনেই বলে উঠলেন, শুধু কি আমার সাথেই এমনটা হতে হয়? অথচ অন্যান্য সময় যে কত সুন্দর এবং নির্ভুল উপায়ে লিখে যান, সেই ইতিবাচক দিকটিকে উপেক্ষা করে গেলেন। এটাই হচ্ছে মার্ফির সূত্র। মার্ফির সূত্র আমাদের ইতিবাচক দিক থেকে সরিয়ে নিয়ে গিয়ে নেতিবাচক দিকে বেশি বেশি মনোযোগ স্থাপন করার বিষয়টিতে আলোকপাত করে এবং গণিতের সম্ভাবনার সাহায্য নিয়ে বের করে যে যা হবার তা হবে। প্রশ্ন হচ্ছে, মার্ফির সূত্রটি কি আসলে সূত্র? মার্ফির সূত্রটি আসলে সূত্র না ডেকে কোনো দার্শনিক মতবাদ বা হাইপোথিসিস ডাকাটা বেশি যুক্তিযুক্ত।